এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার।
বড় সংকটে ব্যারিস্টার রুমিন ফারহানা। সরাইলে নির্বাচনী দায়িত্ব পালনকালে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে প্রকাশ্যে অপমান এবং হুমকি দেওয়ার ঘটনায় এবার কঠোর অবস্থানে নির্বাচন কমিশন। কেবল জরিমানা নয়, এবার সরাসরি প্রার্থিতা বাতিলের খড়গ ঝুলছে আলোচিত এই স্বতন্ত্র প্রার্থীর উপর। সরকারি কাজে বাধা এবং বিচারিক ক্ষমতাকে বৃদ্ধাঙ্গুলি দেখানোয় ইসির জিরো টলারেন্স নীতি কি তবে মাঠ থেকে ছিটকে দেবে রুমিনকে? কেন প্রধান নির্বাচন কমিশনার এই ঘটনায় ক্ষুব্ধ? সব নিয়ে আমাদের আজকের বিস্তারিত প্রতিবেদন। দর্শক, শনিবার সতেরো জানুয়ারি সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাপুর এলাকায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে সমাবেশের আয়োজন করেন স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। খবর পেয়ে সেখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করতে যান নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান। বিধি লঙ্ঘনের দায়ে যখন প্রার্থীর সমর্থক জুয়েলকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়, ঠিক তখনই মেজাজ হারান রুমিন ফারহানা। ভিডিওতে দেখা যায় তিনি ম্যাজিস্ট্রেটের দিকে তেড়ে গিয়ে বলেন, This is the last time I am warning you. আমি যদি না বলি আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার, মাথায় রাখবেন। প্রকাশ্যে জনসভায় একজন বিচারিক কর্মকর্তাকে বৃদ্ধাঙ্গুলি দেখানো এবং হুমকির সুরে কথা বলার এই চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে নিন্দার ঝড় ওঠে। এই ন্যাক্কারজনক ঘটনার পর নড়েচড়ে বসেছে নির্বাচন কমিশন। ইলেকশন কমিশনের সূত্র জানিয়েছে, ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে ইতিমধ্যে রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ এবং ভিডিও ফুটেজ জমা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের আচরণবিধি অনুযায়ী কোনো প্রার্থী যদি প্রশাসনের কর্মকর্তার কাজে বাধা দেন বা তাদের লাঞ্ছিত করেন, তবে কমিশন চাইলে তাৎক্ষণিকভাবে তার প্রার্থিতা বাতিল করতে পারে। প্রধান নির্বাচন কমিশনার এই বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়। একজন উচ্চশিক্ষিত ব্যারিস্টার হয়েও যদি কেউ আইন অমান্য করেন এবং ম্যাজিস্ট্রেটকে অপমান করেন, তবে তাকে নির্বাচনী ময়দান থেকে সরিয়ে দিতে আমরা দ্বিধা করব না। ইসির এই কঠোর অবস্থান রুমিন ফারহানার জন্য এক বিশাল রাজনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে। এদিকে রুমিন ফারহানা দাবি করছেন, তার প্রতিপক্ষকে প্রশাসন সুযোগ দিচ্ছে এবং তাকে উদ্দেশ্যমূলক বাধা দেওয়া হচ্ছে। তবে সাধারণ ভোটাররা বলছেন ভিন্ন কথা। সরাইলের একজন প্রবীণ ভোটার বলেন, উনি যদি ম্যাজিস্ট্রেটরেই বের হতে না দেন, ভোটে জিতলে তাইলে আমাগো কি অবস্থা করব। বিশ্লেষকরা বলছেন, বিএনপি থেকে বহিষ্কৃত হওয়ার পর স্বতন্ত্র প্রার্থী হিসেবে এমনিতেই চাপে আছেন রুমিন ফারহানা। এরপর যদি ইসি তার বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেয়, তবে তার রাজনৈতিক কেরিয়ারে বড় ধরনের ছেদ পড়তে পারে। কমিশনের পরবর্তী শুনানির উপর নির্ভর করছে রুমিন ফারহানা ব্যালট পেপারে থাকতে পারবেন কিনা। তো দর্শক, রুমিন ফারহানা কি পারবেন নির্বাচন কমিশনের এই খড়গ থেকে রক্ষা পেতে, নাকি একজন ম্যাজিস্ট্রেটকে অপমানের মূল্য দিতে হবে নিজের প্রার্থিতা হারিয়ে? আমরা নজর রাখব নির্বাচন কমিশনের পরবর্তী সিদ্ধান্তের উপর। নির্বাচনী গরম খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।